পরমাণুর নিউক্লিয়াস অধ্যায় থেকে তোমরা কি কি টপিক পড়বে সেটা আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। পরমাণুর নিউক্লিয়াস এটা হচ্ছে তেজস্ক্রিয়তা অধ্যায়টা আর কি, উচ্চ মাধ্যমিকের তেজস্ক্রিয়তা। যদি কোনো দাদা দিদির বই থাকে, পুরনো বই আর কি, ক্লাস 12-এর তেজস্ক্রিয়তা কেমিস্ট্রির প্রথম অধ্যায়, পারলে পুরো চ্যাপ্টারটা যদি পড়ে নিতে পারো, ওখান থেকে যদি নোট করতে পারো সব থেকে ভালো হয়। কারণ তোমাদের যে বইগুলো আছে ওগুলোতে খুব ভালো করে কিন্তু দেওয়া নেই, কনসেপ্টটা খুব ভালো করে ক্লিয়ার করা নেই। তো আমি বলছি কী কী প্রশ্ন পড়বে। তেজস্ক্রিয়তা কাকে বলে, তেজস্ক্রিয় রশ্মি কাকে বলে, তারপর হচ্ছে তেজস্ক্রিয়তা হলো পরমাণুর নিউক্লিয়াসের ঘটনা, তারপরে হচ্ছে জনক পরমাণু কাকে বলে, দুহিতা পরমাণু কাকে বলে, তারপর তোমার ভর ত্রুটি কাকে বলে, নিউক্লিয় সংযোজন কাকে বলে উদাহরণ, তারপরে নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া কি, নিউক্লিয় বিভাজন কি, নিউক্লিয়ার রিঅ্যাক্টর কি, তারপরে হচ্ছে আলফা বিটা ও গামা রশ্মির যে ধর্মের তুলনা, এটা। আরেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট আছে, সেটা হলো যে তেজস্ক্রিয়তার যে ব্যবহারগুলো রয়েছে, ইউজেসগুলো, এগুলো কিন্তু তোমাদের পড়তেই হবে। এই কয়েকটা কোশ্চেন না পড়ে তোমরা তেজস্ক্রিয়তায় প্রশ্ন আসলে পারবে না। আর কিছু শর্ট কোশ্চেন টপিক থেকে দিয়ে দেয়, যেমন হচ্ছে তোমার হাইড্রোজেন বোমা কোন নীতিকে কাজে লাগিয়ে তৈরি করা হয়, নিউক্লিয় সংযোজন, বা হাইড্রোজেন বোমার উৎস, সরি নিউক্লিয় সংযোজন একটা উদাহরণ দাও, উৎস, এটা হবে সূর্য। তারপরে কোন বোমা বেশি শক্তিশালী, হাইড্রোজেন বোমা নাকি পারমাণবিক বোমা? অবশ্যই হাইড্রোজেন বোমা। আর কোন কোন শহরে পরমাণু বোমা ফেলা হয়েছিল? হিরোশিমা ও নাগাসাকি। তারপরে হচ্ছে পারমাণবিক বোমা কোন নীতিকে কাজে লাগিয়ে তৈরি করা হয়? নিউক্লিয় বিভাজন। এই যে প্রশ্নগুলো রয়েছে শর্ট টাইপের প্রশ্ন, একটি জনক পরমাণুর উদাহরণ দাও, একটি দুহিতা পরমাণুর উদাহরণ দাও, এগুলো কনসেপচুয়াল প্রশ্ন, এগুলো কিন্তু খুব ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। তারপরে কার ভেদন ক্ষমতা কতখানি, সর্বাধিক ভেদন ক্ষমতা কার, গামা রশ্মির। তারপরে গ্যাস আয়নিত করার ক্ষমতা অনুযায়ী ক্রম অনুযায়ী সাজাও, এগুলো পরীক্ষায় খুব আসে, এগুলো খুব ভালো করে পড়বে।